হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়।
তাহলে ইতিহাসের পুনরাবৃত্তি হয় শাসকের শব্দচয়নে। বানতলাকাণ্ডে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন, এরকম তো কতই ঘটে। উত্তাল হয়েছিল সংবাদ মাধ্যম। 34 বছর পর আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল,
হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়।
মুখ্যমন্ত্রী বলেছেন হাতের সবকটা আঙুল সমান হয় না, হয় নাই তো, কিন্তু উদ্ধত এইসব আঙুলের বেপরোয়া নখ সময় মতো কেটে দেবার দায়িত্ব কার? প্রশাসনের নয়?
কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশান নিই। এবং আমি trinamool congress কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না।
সন্দেশখালীর মহিলাদের অভিযোগ অনুযায়ী এই ঘটনা দীর্ঘদিন ধরে চলছে। তাহলে নলেজে না আসার দায়িত্ব কার? পুলিশের নয়?
ওই শিব হাজরা আর শাহজাহান গুন্ডা পার্টি আমাদের গ্রামে গ্রামে রাত্রেবেলায় ঘুমাতে দিচ্ছে না মা বোনেদের।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও।
আমি গেলাম, আমার কাগজপত্র নিয়ে আমি শাহজাহান শেখের কাছে গেলাম, সিদ্দিক কাছে গেলাম। সিদ্দিক বললো কাগজ নিয়ে এসো। আমার কাগজ দেখলো, দেখে বললো যে তোমারও জায়গা আছে, তারও জায়গা আছে। তারপর দিন এমন মুখ পাল্টে গেল, তাকে এসে আমার জায়গাটায় জোর করে ঘর বেঁধে দিল, তার কাগজপত্র কিছু নেই।
শেখ শাহজাহান, শেখ শাহজাহান, শেখ শাহজাহান জবাব দিতে সিদ্দিক মোল্লা করতেছি। আর শেখ শাহজাহান তো আছে, শেখ শাহজাহান, সিদ্দিক মোল্লা, তোমার যে সিরাজ ডাক্তার শওকত মোল্লা যে বলেছে নির্বাপদ মেয়ে আমরা, ওই ওরা তো
গেলে নিয়ে এসো, 20,000 টাকা নিয়ে এসো, 30,000 নিয়ে এসো। যে 30,000 দিতে বললো তার বিচার হলো, যে 30,000 না দিতে পারলো তাকে তুলে নিয়ে মার অফিসে। সে মারের ব্রেক নেই, সে লোহার অফিস।
আর বিচার করবে, টাকা নিয়ে তো বিচার করবে না।
সন্দেশখালীর যে বিবরণ উঠে এসেছে তাকে ধর্ষণ বললে কম বলা হয় বলে অনেকের অভিমত। এ যেন যৌন দাসত্ব, নারীত্বের চূড়ান্ত অবমাননা, মনুষ্যত্বের চরম অভিশাপ এবং তারপর অভিযুক্তের দাম্ভিক পদচারণা আর অসহায় পুলিশ। এরকম তো হতেই পারে মাননীয় শাসক, এরকম তো হতেই পারে। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।